আপনারা শুনছেন ভূতের খোঁজে। ভয় এমন এক জিনিস যা আমাদের শরীরের লোমকে পর্যন্ত দাঁড় করিয়ে দেয়। ঠিক তেমনই কিছু সত্য ভয়ের ঘটনা নিয়ে হাজির হলাম। যারা ভয় পেতে ভালোবাসেন এবং মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শুনতে ভালোবাসেন, তারা অবশ্যই ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হয়। প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভৌতিক ঘটনাগুলো শুনছেন, তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমি অভি আছি আপনাদের সাথে। আজকে যে ঘটনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, তো এই ঘটনাটি একটি হাসপাতালের লাশ কাটা ঘরের ঘটনা। প্রিয় লিসেনার্স, এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন পারভেজ ভাই এবং পারভেজ ভাইয়ের দাদার সাথে এই ঘটনাটি ঘটে যাওয়া। আর এই ঘটনাটি ঘটে গিয়েছিল আজ থেকে প্রায় 20 বা 25 বছর আগে। যাই হোক, তো সেই পারভেজ ভাইয়ের দাদা, তার নাম হচ্ছে শমশের। তো সেই শমশের দাদার সাথে মূলত এই ঘটনাটি ঘটে যাওয়া। যাই হোক, তো সেই শমশের দাদা একজন কন্ট্রাক্টর ছিল। তিনি বিভিন্ন হসপিটালের কাজ করতেন বা বিভিন্ন দেয়াল বা বিল্ডিং, ঘরবাড়ি এগুলো বানাইতেন। বড় বড় যে বিল্ডিং ঘরবাড়িগুলো করা হয় সেগুলোর কন্ট্রাক্টর তিনি ছিলেন। তো সেই শমশের দাদার কাজ ছিল, তিনি কন্ট্রাক্ট নেবেন কাজ এবং তার আর কিছু লোক ছিল, তো সেই লোকগুলো ওই কাজগুলো করবে। তাদের একটা গ্রুপ ছিল। যাই হোক, তো সেই শমশের দাদা বিভিন্ন জায়গায় কাজ কাম নেয় এবং বিল্ডিং তুলে দিয়ে আসে। মূলত এগুলোই তার কাজ ছিল। যাই হোক, এইরকম একদিন ওই শমশের দাদা তিনি একটি হাসপাতালের কাজ পায়, যে হাসপাতালে কিছু কাজকাম বাকি ছিল টুকটাক আর কি, সেই কাজগুলো ওই শমশের দাদা করার জন্য কন্ট্যাক্ট পায়। তো তাকে কন্ট্যাক্ট দেওয়া হয়। যাই হোক, তাদের বাড়ি আর কি গ্রামের ভিতরে ছিল আর হসপিটালটা তো শহরের ভিতরে ছিল। যাই হোক, তো সেই শমশের দাদাকে দায়িত্ব দেওয়ার পর বা কন্ট্যাক্ট দেওয়ার পর শমশের দাদা ওই লোকজনের সাথে ভাঙায় নেয় যে আমরা কিন্তু এই হসপিটালের ভিতরেই থাকব, থেকে কিন্তু আমরা কাজকামগুলো কমপ্লিট করব। আমাদের যে কয়দিন লাগে লাগুক, এই পরিমাণ টাকা লাগবে। তিনি আর কি একটা কন্ট্যাক্ট নিয়ে নেয়। তো ওই লোকজনেরা বলে, হাসপাতালের যে লোকজন ছিল তারা বলে যে ঠিক আছে আপনারা থাকবেন, সমস্যা নেই, তো কাজকাম একটু ভালো করে করে দিতে হবে। তো শমশের দাদা বলে যে ঠিক আছে সমস্যা নেই, আজকে থেকেই আমি এখানে কাজকাম শুরু করে দিব। যাই হোক, ওই শমশের দাদা তার যে লোকজন ছিল সবাইকে নিয়ে ওই হাসপাতালে চলে আসে। তো হাসপাতালে আসার পর ওই শমশের দাদার যে লোকজন ছিল বা শমশের দাদাকে হাসপাতালের পিছনে একটি বিশাল বড় জায়গা ছিল, ফাঁকা জায়গা, তো সেখানে আর কি থাকতে দেওয়া হয়। কিছু পর্দা টানিয়ে বা তাঁবুর মতো করে তাদেরকে সেখানে থাকতে দেওয়া হয়। যাই হোক, শমশের দাদারা সেখানেই থাকতে শুরু করে এবং ওই হাসপাতালের কাজ শেষ হতে হতে প্রায় 12 থেকে 15 দিন সময় লাগবে। সেই কারণে আর কি তারা ওই হাসপাতালে থাকতে চায় আর কি। যাই হোক, প্রথম দিন তারা সব কাজকাম করে এবং যখন রাত হয় তারা খাওয়া দাওয়া সেরে যার যার মতো ঘুমাইতে যাইত। যাই হোক, তো ওই শমশের দাদা কি করতেন, তিনি একলাই এক জায়গায় থাকতেন আর কি, তার আশেপাশে কেউ থাকতো না। তিনি একটা ওই তাঁবুর ভিতরে তিনি একাই থাকতেন। তো তার রাত্রেবেলা ঘুম কম হয়, সেই কারণে তিনি একটু পর পর তাঁবু থেকে বের হয়ে সিগারেট খায় বা হসপিটালের চারপাশে একটু ঘোরাঘুরি করে, মানে রাত্রেবেলা আর কি, তার ঘুম ধরে না। যেদিন আর কি প্রথম রাত, তো সেই দিন ওই শমশের দাদা তার তাঁবু থেকে বের হয়ে তো তিনি একটু হাঁটাচলা করে বা সিগারেট খাচ্ছিল। হঠাৎ করেই তো ওই শমশের দাদা খেয়াল করে যে হাসপাতালের যে ছাদ, তো সেই ছাদের উপরে একটি মেয়ে বসে আছে সাদা শাড়ি পরে। ওই শমশের দাদা এটা ভালো করেই দেখতে পায় বা ক্লিয়ারভাবে দেখতে পায় যে চুলগুলো ছেড়ে দেওয়া এবং একটি সাদা শাড়ি পরে ওই হাসপাতালের যে বিল্ডিংয়ের যে ছাদ, তো সেই ছাদের উপরে একটি মেয়ে পাগুলো দোলাচ্ছে এবং পাগুলো মেলিয়ে দিয়ে বসে আছে। তো শমশের দাদা দেখে মানে অবাক হয়ে যায় যে এত রাত্রেবেলা ওই মেয়েটি শাড়ি পরে চুলগুলো ছেড়ে দেওয়া ওইভাবে ওখানে ছাদের উপর বসে আছে কেন। তিনি কিন্তু মানে সাধারণ মানুষই মনে করেছিল ওই শমশের দাদা, ওই রকম ভয়ঙ্কর বা জিন ভূত এরকম কিছু মনে করে নাই।
আর ওই মেয়েটিকে অনেক ছোট দেখা যাচ্ছিল, কারণ হাসপাতালটা প্রায় 6 থেকে 7 তলা ছিল। আর ওই মেয়েটার চেহারাও ওই শমশের দাদা ভালোভাবে দেখতে পাচ্ছিল না। তখন শমশের দাদা ভাবে যে যাই হোক, হয়তো কোনো রোগীর আত্মীয় স্বজন হবে, অনেক টেনশনে আছে, তো মনটা হয়তো খারাপ, সেই কারণে এইভাবে ছাদে গিয়ে বসে আছে। তো তিনি এটা স্বাভাবিকভাবেই নেয়। নেওয়ার পর যখন শমশের দাদা তার তাঁবু বা তিনি যেখানে থাকেন সেখানে আসে, আসার পর ওই শমশের দাদা দেখে যে তার একদম তাঁবুর সোজায় একটি রুম, কিন্তু ওই রুমে লাইট জ্বলতেছে এবং যে জানালা, সেই জানালাটা খোলা। ওই শমশের দাদা এটা দেখতে পায় এবং তিনি মনে মনে ভাবে, কি রে, পুরো হাসপাতালের সবগুলো রুমের জানালা লাগানো, কিন্তু এই রুমটার জানালা খোলা কেন? আর এই রুমটার ভিতরে এইভাবে লাইট জ্বলতেছে কেন? শমশের দাদার একটু সন্দেহ হয় বা তিনি মনে মনে এটা ভাবে। তো যাই হোক, শমশের দাদা সেই রাতটার বেশি কিছু না করে তিনি তার মতো ঘুমিয়ে পড়ে। তো পরের দিন সকাল হয়। সকাল হওয়ার পর কাজকাম করতে থাকে বা কাজকাম করে, কোনো সমস্যা হয় না। তো আবার যখন রাত হয়, রাত হওয়ার পর যখন রাত প্রায় 9টা বা 10টার মতো বাজে, আবার ওই শমশের দাদা তার তাঁবু থেকে বের হয়ে বাহিরে দাঁড় হয়ে সিগারেট খাচ্ছিলেন। তো সিগারেট খাচ্ছিলেন এবং ওই শমশের দাদা আজকে রাত্রেবেলাও দেখে যে সবগুলো জানালা লাগানো, কিন্তু একটি রুম, যে রুমটা তার ওই তাঁবুর সোজায় যেখানে তিনি থাকেন ওই জায়গাটা সোজায় একটি জানালা খোলা এবং লাইট জ্বলতেছে, কিন্তু বাকি যত জানালা ছিল সবগুলো বন্ধ এবং কোথাও কোনো লাইট নেই। যাই হোক, তখন ওই শমশের দাদা মনে মনে ভাবে যে আসলে এই রুমটা কিসের, এই রুমটা কেন এরকম সবসময় জানালা খোলা থাকে, লাইট জ্বালানো থাকে। যাই হোক, তিনি এইবার ওই জানালার কাছে যেতে থাকে। যাওয়ার পর তিনি দেখে যে ভিতরে একটি লাশ শোয়ানো এবং লাশটার একদম ঢাকা, একটি কাপড় দিয়ে ঢাকা। ওই রুমটার ভিতরে শুধু একটা লাশ শোয়ানো, আর কেউ নেই। এটা ওই শমশের দাদা দেখতে পারে। তো শমশের দাদা তখন বুঝতে পারে যে আসলে এটা লাশ কাটা ঘর, এখানে পোস্টমর্টম করা হয় বা এখানে লাশ কাটা ছেঁড়া করা হয়, এটা এই রুম। কিন্তু শমশের দাদা ভাবে যে এই লাশটি এইভাবে এখানে একাই কেন, বা লাশটি এখানে কেন রেখে গেছে, এটা আর কি শমশের দাদা মনে মনে ভাবে। তো শমশের দাদা আবার এটাও মনে করে যে হয়তো আজকে কিছুক্ষণ আগে লাশটা এসেছে, সেই কারণে আজকে রাত হয়ে গেছে, কোনো কাজকাম করবে না, হয়তো দিনের বেলা করবে, সেই কারণে হয়তো লাশটা এখানে এইভাবে রেখে গেছে। ওই শমশের দাদা মনে মনে এটা ভাবে। যাই হোক, তিনি আবার তার তাঁবুর কাছে যায়। তিনি কিন্তু কোনো ভয় পাচ্ছিলেন না, কারণ তার ভিতরে একটু সাহস ছিল। যাই হোক, তিনি তার তাঁবুর কাছে গিয়ে ওখানে একটু বসে। বসার পর প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর ওই শমশের দাদা তার নিজ কানে শুনতে পারে কেমন জানি একটা কটর মটর শব্দ হচ্ছে। যখন আমরা হাড্ডি বা গরুর হাড্ডি যখন আমরা চাবাই কীরকম একটা শব্দ হয় না, তো এরকম ভীষণ জোরে জোরে আর কি একটা হাড্ডি চাবানোর শব্দ হচ্ছে বা হাড্ডি খাওয়ার শব্দ হচ্ছে। এটা কিন্তু ওই শমশের দাদা তার তাঁবুর ওখান থেকে পাচ্ছিল। তখন শমশের দাদা মনে মনে ভাবেছে, কী রে, ওই ঘরে একটু আগে আমি লাশ দেখে আসলাম, ওই লাশের ঘর থেকেই তো এই শব্দটা আসতেছে। তখন ওই শমশের দাদা কি করে, আস্তে আস্তে ওই লাশ কাটা ঘরের দিকে যেতে ধরে এবং জানালার কাছে যায়। যাওয়ার পর যখন উকি দিয়ে ওই শমশের দাদা দেখে, তিনি দেখতে পায় যে একটি মেয়ে, তার শরীরে সাদা ধপধপে একটি শাড়ি পরা এবং চুলগুলো এলোমেলো। যে লাশটি ওই লাশ কাটা ঘরে ছিল সেই লাশটির পাটা কামড়ে কামড়ে খাচ্ছে, লাশের পা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে ওই মেয়েটি। কিন্তু ওই শমশের দাদা চেহারা দেখতে পাচ্ছিল না, কারণ চুলগুলো দিয়ে চেহারা ঢাকা ছিল। শুধু এতটুকু ওই শমশের দাদা বুঝতে পারে, বাহির থেকে জানালা দিয়ে দেখতে পারে যে ওই মেয়েটি আর কি লাশটার পা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। যাই হোক, শমশের দাদা এটা দেখার পর বেশ কিছুটা ভয় পায় বা অনেকটা ভয় পায়। ভয় পাওয়ার কারণে তিনি কোনো শব্দ না করে আস্তে আস্তে তিনি আবার ওই রুমের ভিতরে চলে যায়, তার যে তাঁবু, তো সেই তাঁবুর ভিতরে চলে গিয়ে মনে মনে ভাবে যে এই মেয়েটি কিভাবে ওই রুমের ভিতর প্রবেশ করলো বা লাশটি কেন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এবং এইটা তিনি কি দেখলো, এইরকম তার খালি মনের ভিতর ঘুরপাক খাচ্ছিল। প্রিয় লিসেনার্স, প্রত্যেকটা রুম কিন্তু যাওয়ানোর সময় তালা দিয়ে যাওয়া হয়। ওই যে লাশ কাটা ঘর, সেই লাশ কাটা ঘরগুলো, রুমগুলো একদম তালা মেরে যাওয়া হয়, যাতে কোনো লাশ চুরি না হয় বা মাথা কেটে নিয়ে না যাওয়া হয়। এরকম কিন্তু হয়, হসপিটালে দেখা যায় যে লাশ শোয়ায় রাখছে বা লাশ রেখে গেছে, তো এসে দেখে মাথা নেই, মানুষ কেটে নিয়ে চলে যায় এই কবিরাজি করার জন্য বা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এগুলো করার জন্য, এরকম হয়। সেই কারণে প্রত্যেকটা রুমে নাকি তালা দেওয়া থাকে, যাতে কোনো মানুষ রুমের ভিতরে প্রবেশ করতে না পারে। তো ওই শমশের দাদা দেখে যে ওই লাশটির পাটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। যাই হোক, তিনি রুমের ভিতর যাওয়ার পর সেই রাতটা কেটে যায় ভয়ে ভয়ে, বা পরের দিন সকাল হয়। সকাল হওয়ার পর শমশের দাদা কাউকে কিছু বলেনি, কিন্তু তিনি এটা তার মনের ভিতর রেখে দেয় যে রাত্রেবেলা তিনি কি দেখেছিলেন বা কে ওই লাশের পাটা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল, এগুলো কাউকে বলেনি, তিনি তার মনের ভিতর একান্তই রেখে দেয়। যাই হোক, তো সকাল হওয়ার পর দেখা যায় যে যখন ডাক্তাররা সবাই হসপিটালে আসে এবং ডোম আসে, আসার পর সবাই মিলে দেখে যে লাশের পাটি কিসে যেন ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, এটা সকলে দেখতে পায়। তো হসপিটালের ভিতরে একটা হইচই পড়ে যায় যে এরকম লাশের পা কে যেন খেয়ে ফেলেছে, রুমের ভিতর তালা দেওয়া ছিল, তো কে এসে লাশের পা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে বা কিসে এরকম লাশের পাটা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, এগুলো আর কি হইচই পড়ে যায়। তখন আর কি ওই শমশের দাদার কানেও আসে যে হসপিটাল থেকে এরকম লাশের পা কিসে যেন ছিঁড়ে ছিঁড়ে খেয়ে চলে গেছে। কিন্তু শমশের দাদা তো জানতো যে আসলে রাত্রেবেলা কি ঘটে গিয়েছিল, এটা কিন্তু ওই শমশের দাদা জানতো। তবুও তিনি কারো সাথে কিছু শেয়ার করেনি যে তিনি দেখেছেন রাত্রেবেলা এরকম পাটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কোনো ডাক্তারকে বা কাউকে বলেনি। যাই হোক, তো এরকমভাবে দু একদিন কেটে যায়, কোনো সমস্যা হয় না। আর তখন থেকেই ওই শমশের দাদা তার তাঁবু থেকে একটু কম বের হতেন, রাত্রেবেলা বের হতেনই না এরকম বলা যায়। তিনি তার তাঁবুর ভিতরেই শুয়ে থাকতেন। তো দুই দিন পর আবার একটি গলায় ফাঁসি দেওয়া লাশ আর কি ওই হসপিটালে নিয়ে আসা হয় পোস্টমর্টমের জন্য বা লাশটাকে কাটাছেঁড়া করার জন্য গলায় ফাঁসি দেওয়া একটি লাশ নিয়ে আসা হয়। তো এটা ওই শমশের দাদা দেখেছে যে আবার একটি গলায় ফাঁসি দেওয়া লাশ নিয়ে আসা হয়েছে এবং ওই লাশটি এনেছিল সন্ধ্যার পরে। যাই হোক, তখন ডাক্তাররা সবাই বলে যে আজকে এই লাশের কোনো কাজকাম করা হবে না, তো লাশটি আজকে আমরা ওই লাশ কাটা ঘরেই রেখে দেই, তো কালকে আমরা কাটবো দিনের বেলা, এরকম ডাক্তাররা আর কি হয়তো বলে, তো বা অন্য কোনো কারণও হতে পারে, এটা শমশের দাদা জানতো না। তো শমশের দাদা দেখে যে লাশটা, ওই গলায় ফাঁসি দেওয়া লাশটা সেই দিনের মতো আবারও ওই লাশ কাটা ঘরে শোয়ায় রাখা হয়েছে এবং রুমের ভিতর তালা দেয়া, জানালা খোলা, শমশের দাদা সেই রাত্রেবেলাও দেখতে পায় যে লাশটা ওই রকম আর কি ওই লাশ কাটা ঘরে রেখে দিয়েছে। তো যাই হোক, শমশের দাদা ভয় পেয়ে আর ওই তার তাঁবু থেকে বের হয় না। তো রাত যখন গভীর হয়, রাত 11টা 12টার মতো বাজে, তখন শমশের দাদা তার তাঁবু থেকে শুনতে পারে যে কেউ একজন কান্না করতেছে ওই লাশ কাটা ঘর থেকে, কেউ চিৎকার করতেছে, কান্না করতেছে, এরকম শব্দ আর কি ওই শমশের দাদা পায়। তো শমশের দাদা পাওয়ার পর তিনি ভয়ে ভয়ে তার তাঁবু থেকে বের হয়। বের হওয়ার পর তিনি দেখার চেষ্টা করে আসলে কি হচ্ছে। তখন ওই শমশের দাদা ভালো করে যখন লাশ কাটা ঘরের দিকে তাকায়, তাকানোর পর ওই শমশের দাদা দেখে যে লাশটা আর কি ওই রুমের ভিতর রাখা হয়েছিল, লাশ কাটা ঘরে রাখা হয়েছিল, গলায় ফাঁসি দেওয়া যে লাশটি, তো সেই লাশটি উঠে বসে কান্না করতেছে। এইটা স্পষ্টভাবে ওই শমশের দাদা দেখেছে, তার নিজ চোখে তিনি দেখতে পারে যে লাশটি, গলায় ফাঁসি দেওয়া লাশটি ওই ঘরে রাখা হয়েছিল, সেই লাশটি শোয়ানো ছিল বা মৃত একটি লাশ ছিল। সেই লাশটি কিভাবে জীবিত হলো সেটা তিনি বুঝতে পারেনি। যাই হোক, তিনি দেখতে পারে ওই লাশটি উঠে বসে কান্না করতেছে এবং ঘরের ভিতর হাঁটাচলা করতেছে ওই লাশটি। তো এটা দেখার পর ওই শমশের দাদা মনে মনে ভাবে যে আমি এগুলো কাউকে বললে হয়তো বিশ্বাস করবে না। তখন ওই শমশের দাদা সাক্ষী হিসাবে কি করে, তার ওই তাঁবু থেকে বেশ কিছু দূরে একজন আরেকটি লোক থাকতো, তার নাম হচ্ছে রশিদ। তো সেই রশিদ মিয়াকে ওই শমশের দাদা ডাক দেয়, ডাক দিয়ে ঘুম থেকে জাগনা করে। জাগনা করার পর তাকে ডেকে আনে। আনার পর ওই দৃশ্যটা যে গলায় ফাঁসি দেওয়া লাশটি ওই রুমের ভিতর হাঁটাচলা করতেছে, তো সেই লাশটিকে দেখায় ওই শমশের দাদা। তো এটা দেখার পর ওই রশিদ নামে যে লোকটি, তিনি ভীষণ ভয় পেয়ে যায় এবং ওখান থেকে দৌড়ে তিনি তার তাঁবুর ভিতরে চলে যায়। যাই হোক, তখন ওই শমশের দাদা মনে করলো যে যাই হোক, একজন তো সাক্ষী আমি রেখেছি যে আসলে আমি এগুলো কাউকে বললে বিশ্বাস করবে না যে আসলে এই লাশ কাটা ঘরে কি হচ্ছে বা কি দেখেছি আমি। তখন ওই শমশের দাদা দেখে যে অনেক চিৎকার চেঁচামেচি ওই রুম থেকে, লাশ কাটা ঘর থেকে কান্না করতেছে, চেঁচামেচি করতেছে। লাশটিকেও কিন্তু তিনি দেখেছে যে হাঁটাচলা করতে। যাই হোক, তখন ওই শমশের দাদা ভয় পেয়ে তিনি তার তাঁবুর ভিতরে চলে যায়। তাঁবুর ভিতরে চলে যাওয়ার পর পরের দিন সকাল হয়। সকাল হওয়ার পর আর কি ওই হাসপাতালে অনেক চিৎকার চেঁচামেচি করে ডাক্তাররা যে আসলে কি হয়েছিল। পরে যখন ডাক্তাররা ওই লাশ কাটা রুমে যায় বা ডোম যায়, যাওয়ার পর দেখে যে লাশের মাথাটি নেই, লাশের মাথাটি একদম বিচ্ছিন্ন করা এবং লাশের মাথাটি ওই রুমের ভিতরেই নেই। তো এটা দেখার পর ডাক্তাররা ভীষণ অবাক হয় এবং ওই যে ডোম ছিল, লাশ কাটার যে ডোম, তিনিও ভীষণ অবাক হয় যে আসলে এই লাশের মাথাটি কোথায় যাবে। তো ওই হসপিটালে অনেক এগুলো নিয়ে কথাবার্তা হতে থাকে। তখন ওই শমশের দাদা কি করে, তিনি আর কি ওই হাসপাতালের যে বড় ডাক্তার ছিল বা যিনি আর কি ওই হাসপাতালের দায়িত্বে ছিল, তো তার কাছে ওই শমশের দাদা যায়। যাওয়ার পর তাকে বলে যে দেখুন, আমি জানি হয়তো আপনি বিশ্বাস করবেন না, তো আমি এখানে কাজ করতে এসেছি আপনাদের এই হাসপাতালে। তো 2 দিন আমি দুইটি জিনিস দেখেছি ওই লাশ কাটা ঘরে, কারণ আমি যেখানে থাকি সেই তাঁবুর সোজাই ওই আর কি লাশ কাটা ঘরের জানালা, ওখান থেকে সব কিছু দেখা যায়। তো আমি এই 2 দিনে অনেক কিছু দেখেছি। যেই দিন আপনারা যে লাশটির পা খুঁজে পাননি বা পা খেয়ে ফেলেছে কিছু একটা, তো সেই দিন আমি দেখি ওই রকম একটি মেয়ে সাদা ধপধপে একটি শাড়ি পরা, চুলগুলো ছেড়ে দেওয়া, ওই মেয়েটি লাশটির পা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। যাই হোক, ডাক্তারকে এই কথা বলে এবং পরবর্তীতে আবার যে গলায় ফাঁসি দেওয়া লাশটি এনেছিল মাথা খুঁজে পাওয়া যায়নি। তখন ওই শমশের দাদা ওই ডাক্তারকে বলে যে আমি নিজের চোখে দেখেছি যে এইরকম লাশটি, ওই গলায় ফাঁসি দেওয়া লাশটি ওই লাশ কাটা ঘরের ভিতর হাঁটাচলা করতেছে এবং কান্না করতেছে, এগুলো আমি নিজের চোখে দেখেছি। আপনারা হয়তো বিশ্বাস করবেন কি না জানি না, এগুলো আমি নিজের চোখে দেখেছি। এবং ওই শমশের দাদা আরও বলে, লাশটার মাথাটা কোথায় গেল এটা আমি বলতে পারি না, কিন্তু আমি নিজের চোখে দেখেছি যে এইরকম লাশটি হাঁটাচলা করতেছে ওই লাশ কাটা ঘরের ভিতরে। তো এগুলো দেখে আমি রুমের ভিতরে বা আমার তাঁবুর ভিতরে চলে যাই। পরবর্তীতে কি হয়েছে ওই লাশটার সাথে বা লাশটির মাথা কোথায় গেল এগুলো আমি বলতে পারি না বা আমি আর তাঁবু থেকে বের হইনি। তখন ওই ডাক্তার সব কিছু ওই শমশের দাদার কাছ থেকে শুনে একদম অবাক হয়ে যায় এবং শমশের দাদা ওই ডাক্তারকে বলে যে আমি আপনাদের এখানে কাজ করতে এসেছিলাম, তো আমি আর এখানে কাজ করব না, কারণ এখানে যে ঘটনাগুলো ঘটতেছে, একটা মানুষ যদি ভালোভাবে এই ঘটনাগুলো দেখে বা ওই লাশ কাটা ঘরের কাহিনীগুলো দেখে, তো আমি মনে করি তিনি হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে। তো আমি এখানে কাজ করতে চাই না, আমি আজ থেকে এখান থেকে চলে যাব, আর এখানে আমি কাজ করব না। তো সেই কথা বলে ওই শমশের দাদা তার লোকজন নিয়ে হসপিটালটা ওখান থেকে ত্যাগ করে চলে যায় বা ওই হসপিটালের কাজ তিনি আর করেন নাই। পরবর্তীতে কিছু ঘটেছে না কি হয়েছে এগুলো আর ওই শমশের দাদা বলতে পারেনি। প্রিয় লিসেনার্স, মূলত এই ছিল ওই লাশ কাটা ঘরের ঘটনাটি। যখন ওই শমশের দাদা ওই ডাক্তারকে সব বলেছিল, তখন শুধু ওই ডাক্তার অবাক হয়ে তার কথাগুলোই শুনতেছিল এবং শমশের দাদা বুঝতে পারে যে ওই ডাক্তারটিও অনেক ভয় পেয়ে গিয়েছিল ওই শমশের দাদার কথা শুনে। প্রিয় লিসেনার্স, তো পারভেজ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এত ভয়ঙ্কর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় লিসেনার্স, যারা এখনও ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অতি দ্রুত ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এইরকম বা অন্যরকম মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শোনার জন্য। প্রিয় লিসেনার্স, আজকে এই একটি ঘটনায় থাকলো, আবারও কথা হবে অন্য কোনো ঘটনায়, অন্য কোনো এপিসোডে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।